এটা ছিল আমার জন্মদিনের ভ্লগ পার্ট 2। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। রেগুলার লাইফ ব্লগ আসলে খুব একটা দেওয়া হয় না, বাট আমি দৈনন্দিন যা করি তাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। বাট ব্যাকগ্রাউন্ডে ভয়েস থাকে আপনাদের উদ্দেশ্যে কিছু সহযোগীমূলক কথা, যেগুলো করলে আপনারা মনিটাইজেশন পেতে পারেন। তো এটা আসলে কাইন্ড অফ রেগুলার ভ্লগের মতোই, কারণ আমার বার্থডেতে আমি কি করেছিলাম সেটার সেকেন্ড পার্ট এখানে দিয়েছি। তো আমরা ওই দিন সবাই রেডি টেডি হয়ে চলে গিয়েছিলাম দা ইটালিয়া আর সিগারেটোর একসাথে একটা যৌথ ব্রাঞ্চ আছে মোহাম্মদপুরে, সেখানে। তো এই ব্রাঞ্চটাও মোটামুটি অনেক সুন্দরই আছে মোহাম্মদপুরের। আর আমরা এখানে একটু ঢং ঢং করে ভিডিও করলাম। তো সাধারণত আসলে আপনাদেরকে অনেক ধরনেরই সাজেশন দিয়ে থাকি, যেটার জন্য আপনারা অনেক উপকৃত হন। আর এমন অনেক ফলোয়ার আছে আমার যারা আমার এই সাজেশনের জন্য অপেক্ষা করে, তাদের কাছে আমি আসলেই অনেক অনেক লাকি যে তারা আমার এই সাজেশনগুলো পছন্দ করে, তারা নিচ্ছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আজীবন আপনাদের এভাবেই হেল্প করে যেতে পারি। তো এই খাবারটা আমরা নিয়েছিলাম আমার বার্থডের জন্য যে সেলিব্রেশন আমরা করেছি সেখানে। তো এখানে পাস্তাটা অনেক বেশি মজা ছিল, মিট বক্স অনেক বেশি মজা ছিল। আমার বোনেরা তো খুব মজা করে খাইছে। আমি তো ভিডিও করতে করতেই দিন শেষ। আমার বোন বলে তোর কি খিদা লাগে না? আমি বলি শোন, যারা আমরা ভিডিও করি তাদের আসলে খিদা লাগে না, আমরা হচ্ছে এলিয়েন। আসলেই তাই না, যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের আসলে জীবনটাই যায় ভিডিও করতে করতে। সিরিয়াসলি আমি আমার বার্থডে, অথচ আমি একই তালে ছিলাম, আমি কখন কোনটা ভিডিও করব, কখন কোন ক্লিপ নিব, মানে এটা ভাবতেই আসি, এটার কোনো শেষ হইতেছে না। তো আমার আসলে ইচ্ছা আছে যেন আমি এই প্ল্যাটফর্ম থেকে অনেক দূর আগাইতে পারি, অনেক দূর যাইতে পারি। আল্লাহ যদি আমার সহায় থাকেন আর কি, ইনশাআল্লাহ আমি অনেক দূর যাব। আর আমি তো মনিটাইজেশন কোর্স করাই, এটা আপনারা অনেকেই জানেন যে আমি মনিটাইজেশন কোর্স করাচ্ছি, সবাইকে শেখাচ্ছি, অনেকেই শিখে উপকৃত হচ্ছেন, মনিটাইজেশন পাচ্ছেন, সেটা শুনেও ভালো লাগে। তো ফেসবুকে কাজ করতে এসে একদমই অধৈর্য হবেন না, আমার মতো ধৈর্যশীল হবেন। ধৈর্যশীল হয়ে বসে বসে এরকম মজার মজার খাবার খাবেন আর ভাববেন যে কালকে কি খাওয়া যায় আর কিভাবে কাজ করা যায়, কারণ খাইতে গেলে তো টাকা ইনকাম করতে হবে, টাকা না ইনকাম করলে তো আমি খাইতে পারবো না ভাই। তো আমার আসলে এগুলো একটা মোটিভেশন, হ্যাঁ, খাওয়া দাওয়া আমার জন্য একটা মোটিভেশন আমার কাজের ক্ষেত্রে, কারণ আমার কাছে মনে হয় ভালো ভালো ড্রেস কিনতে হবে, ভালো ভালো খাবার খাইতে হবে বাইরে গিয়ে, সেটা অবশ্যই নিজের টাকায়, বাপ মার টাকায় তো জীবনে বহুত খাইলাম। এটা আমার 24তম জন্মবার্ষিকী, 24 বছর তো বাপ মার টাকায় খাইতেছি, এখন নিজের টাকায় কি খাবো সেটা নিয়ে আসলে সবসময় চিন্তা করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন জীবনে আগায় যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশেই এভাবেই থাকবেন। আল্লাহ হাফেজ।